পুরো বছর ঘুরে মাত্র দুটি ঈদ পাওয়া যায়, তাতেও আবার শান্তি নেই। এই যে দেখুন, ঈদের আগের দিনও স্কুল ডিউটি করতে হচ্ছে। কি আর করার, সরকারের সঙ্গে তো আর লড়াই করতে পারবো না, আর লড়াই করলেও জিততে পারবো না। তাই সরকারের দায়িত্ব পালন করে ছুটলাম বাড়ির উদ্দেশ্যে। ঈদ বলে কথা, সবার সাথে ঈদ করার আনন্দটা উপভোগ করার জন্য এই তো আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। আমরা তো অনেক লাকি, আমরা বাড়ি থেকে অনেকটা দূরে নয় যে আপু ভাইয়ারাও বাড়ি থেকে অনেকটা দূরে থাকেন, চাইলেই বাড়িতে এসে সবার সাথে ঈদ করতে পারেন না, ওদের জন্য অনেকটা খারাপ লাগে। পরিস্থিতির শিকার হয়ে সবাইকে বাড়ি থেকে দূরে গিয়েও মানে থাকতে হচ্ছে এক শুধুমাত্র এই টাকার জন্য। টাকা মানুষকে কতভাবে নাচাতে পারে, তো এই বিষয়ে আমরা অনেকটা লাকি। তো অনেকটা জাম পেরিয়ে পেরিয়েই আমরা জাম পেয়ে গেলাম। তার উপর দিয়ে ঘটলো আমাদের সঙ্গে একটা ঘটনা। আমাদের গাড়িটা এখানে এসে একটু নষ্ট হয়ে গিয়েছে মাঝ রাস্তায়। তো একজন মেকানিক্স ভাইয়াকে ফোন করা হলো। তো আল্লাহ সহায় আছেন, অনেক ইজিলি একজন মেকানিক্স ভাইয়াকে পাওয়া গিয়েছে। তো উনি এসে আবার ঠিকঠাক করে দিয়েছেন। তবে এতটাও সহজ ছিল না। দু ঘন্টা আমরা এই দোকানের বারান্দায় বসেছিলাম আর মেকানিক্স আমাদের গাড়িটা ঠিক করছিলেন। তারপর আস্তে আস্তে করে ঠিক হলো, আর তারপর আমরা বাড়িতে পৌঁছলাম। আর এখানে আমরা ভাবছিলাম যে দুই ছেলেকে নিয়ে কি করব, কারণ ওরা তো অনেকটা ছোটো, এদিকে আবার অনেক বেশি গরম। তো আল্লাহ মানুষকে বিপদে কোনোক্ষণই ফেলেন না, একটা না একটা উপায় দিয়ে দেন। তো এখানে আরমান ওর নিজের মতো করে খেলতে ব্যস্ত হয়ে লাগলো, আর ইভান একটু ঘুমিয়ে গিয়েছিল। তো যাই হোক, শেষে আমাদের গাড়িটা ঠিক হয়ে গেল আর আমরা আবারও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আসলে কষ্টের পর সুখ আসে, এটাই হলো। এই যে আমরা বারান্দায় দাঁড়িয়েছিলাম রোদের মধ্যে এতটা সময়, তো বাড়িতে আসার পর সব দুঃখগুলো মানে কষ্টগুলো শেষ হয়ে গেল। যখন ইফতারের পর আমার ননদদেরকে নিয়ে মেহেন্দি পরাতে ব্যস্ত হয়ে পড়লাম। আর ওদেরকে বললাম, মানে আমার যে ননদ মেহেন্দি লাগিয়ে দিচ্ছেন, তো ওকে বললাম ও যে এবার আমাকে মেহেন্দিতে না ঠকানোর জন্য। তো এবার মোটামুটি অনেকটা সুন্দর করে দিয়েছেন। ফাইনাল লুকটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এদিকে আমি মেহেন্দি পরছিলাম, তারপর আমার ছেলে এসে বলল ওকে পরানোর জন্য। তারপর কিন্তু ও মেহেন্দিটা দুই মিনিটও হাতে রাখেনি, বেড কভারে একদম লাগিয়ে দিয়েছে। তো বাচ্চারা এরকমই করে, হাতের মধ্যে একদমই রাখতে চায় না। এইবার ঈদে আমার সাথে আরেকটা ঘটনা ঘটলো। প্রতিবার একটা হলেও সন্দেশ বানাই, কিন্তু এবার আমরা এসে দেখি আমার শাশুড়ি মা সব কিছু সন্দেশ বানিয়ে রেখে দিয়েছেন, তো একটাও বানাতে হচ্ছে না, শুধু খাচ্ছি আর খাচ্ছি। তো যাই হোক, এই জন্যই দু হাত ভরে মেহেদি পরে নিলাম। তো কেমন হয়েছে আমার মেহেন্দিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর আপনারা আজকের দিনে কে কী করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, জানালে অনেক বেশি খুশি হব। খুশির সময়গুলি, মুহূর্তগুলো শেয়ার করলে বেশ।